আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় দর্শক, আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে স্মার্ট আর্নিং ডিজিটাল বিজনেস প্ল্যাটফর্মে একটি অ্যাকাউন্ট ফ্রিতে রেজিস্ট্রেশন করবেন। সো ভিডিওটি শুরু করার আগে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তী আপডেট পেতে। সো ভিডিওটি শুরু করা যাক। সো বন্ধুরা, আপনারা আপনাদের ক্রোম ব্রাউজার অথবা গুগলটিকে ওপেন করে নেবেন। নেওয়ার পর ওইখানের সার্চ বারে গিয়ে সার্চ করবেন smartearningbd.com, অথবা আমরা আমাদের স্ক্রিনে দিয়ে দিচ্ছি, ওইটা দেখে দেখে সার্চ করবেন। সার্চ করার পর আমাদের কাঙ্ক্ষিত ওয়েবসাইটটি আপনাদের সামনে চলে আসবে। আপনারা আমাদের ওয়েবসাইটটিতে ভিজিট করার পর আপনাদের সামনে এখানে ফ্রিতে একাউন্ট রেজিস্ট্রেশন করুন অপশনটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পারবেন আপনাদের সামনে একটি ফর্ম চলে আসছে। এই ফর্মটিতে বলা হচ্ছে আপনাদের পূর্ণ নাম লিখুন, তারপর বলা হচ্ছে আপনাদের একটি হোয়াটসঅ্যাপ নাম্বার, এরপর 8 ডিজিটের একটি পিন পাসওয়ার্ড, আবার পুনরায় পাসওয়ার্ড, তারপর আপনি একটি অ্যাফিলিয়েট আইডি দিয়ে ফর্মটি পূরণ করে নেবেন। আমি আমার ফর্মটিকে পূরণ করে নিচ্ছি। সো আপনারা আমার সাথেই থাকুন। পূরণ করার পর দেখবেন এখানে একটি রেজিস্ট্রেশন করুন লেখা আছে, ওইটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের রেজিস্ট্রেশনটি সাকসেস দেখাবে। সো বন্ধুরা, তারপরের ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা আপনাদের অ্যাকাউন্টটি ভেরিফাই করবেন। সো ততক্ষণ আমাদের পাশেই থাকুন। আল্লাহ হাফেজ।